Welcome to my new vlog. তো চলো আজকে আবার একটু বেরিয়েছি। আজকে সোমবার, সোমবার তো আমাদের এমনিতেই একটুখানি বেরোই, তো আজকে আবার তিনজন মিলে আমরা বেরিয়ে পড়েছি।
আচ্ছা চলো, তোমাদের তো বলাই হয়নি যে আজকে কোথায় যাচ্ছি। আজকে আমাদের প্ল্যান ছিল মোটামুটি দুটো, যে ভেবেছিলাম যে আজকে যেখানে যাব সেখান থেকে দেখা করে তারপর দক্ষিণেশ্বর যাব। তো ফার্স্ট প্ল্যান যেখানে আছে সেটা হচ্ছে গিয়ে কাশীপুর। তো কাশীপুর আমার সত্যি কথা বলতে আমি চিনি না জায়গাটা, ওদের মুখেই ফার্স্ট শোনাম। তো সেখানে যাচ্ছি হচ্ছে গিয়ে আমার শাশুড়ি মায়ের মাসি কিছুদিন আগেই মারা গিয়েছেন, মানে আমাদের বিয়ের ঠিক কদিন আগে। তো তখন আর সেখানে যাওয়াটা পসিবল হয়নি, কারণ বিয়ের তোড়জোড়, এখানে এত ব্যস্ততা। তো সেই কারণে আমরা এই সময়টা এখন যাচ্ছি। তো ভেবেছিল যে বিয়ের পরেই আমরা মানে আমাদেরকে সাথে নিয়ে একেবারে দেখা করে আসবো ওদের বাড়িতে। তো ওনার বাড়িতে এখন কেউই থাকে না সেইভাবে। তো সেই মাসির ছেলে, মানে সম্পর্কে আমার মামা শ্বশুর হয়, উনিই থাকেন। তো আমরা যাওয়া মাত্রই আমাদের জন্য চা সিঙ্গারা থেকে শুরু করে সবটাই নিজে অ্যারেঞ্জ করেছিল। অ্যাকচুয়ালি একা থাকে কিন্তু তবু এত সুন্দর ঘরটাকে গুছিয়ে রেখেছে না, সেটা হয়তো অনেক মেয়েরাও পারে না। তো যাই হোক, এটা হচ্ছে সেই মায়ের মাসির হাতের কাজ, তো সেটাকে এরকমভাবে ফ্রেম করে রেখেছে। তো হাতের কাজে দেখবে আলাদাই একটা মর্যাদা থাকে, সেটা যতই তুমি মানে যত দিন হোক না কেন, মানে সেটা কোনো দিন হয়তো পুরনো হয় না। আমার তো খুব ভালো লাগে হাতের কাজ, যে কোনো জিনিস, যে কোনো হাতের কাজ, সেটা সেলাই বলো, ফেব্রিক বলো, যে কোনো জিনিস আমার ভীষণ ফেভারিট। তো যাই হোক, এখান থেকে কিছুটা সময় কাটিয়ে তারপর আমরা বেরিয়ে পড়ি। আর যেহেতু এই জায়গাটা খুব নতুন জায়গা, তো সবাই কীরকম কী কমফোর্টেবল হবে কি হবে না, সেই জন্য আমি আর সেভাবে ভিডিও করিনি। তো তারপর আমরা বেরিয়ে পড়ি। আর যেহেতু শিবরাত্রি কদিন পরেই, তো সেই কারণে রাস্তায় বেশ লাইটিং করা, আর তারপর মন্দিরগুলোতে মানে অলরেডি প্যান্ডেল শুরু হয়ে গেছে। আর এখানে তো মনে হচ্ছে যেন আজ থেকেই শিবরাত্রি হচ্ছে। আর এখানে যেটা স্পেশালিটি দেখলাম যে এই ডুগডুগিগুলো পুরো মনে হচ্ছে যেন যেটা বাবার হাতে থাকে ঠিক সেই জিনিসটাই মনে হচ্ছিলো। তো যাই হোক, আমাদের যে সেকেন্ড প্ল্যানটা ছিল যে আমরা দক্ষিণেশ্বর যাব, কিন্তু সেটা পুরোপুরি উল্টো সাইড ছিল। আমরা ভেবেছিলাম যে ওটা মোটামুটি দক্ষিণেশ্বরের কাছাকাছি, কিন্তু সেটা না, প্রথমে ভুল বুঝেছিলাম। তো যাই হোক, তাও ভেবেছিলাম যে টাইম ম্যানেজ হয়তো হয়ে যাবে, কিন্তু সেটা আর হয়নি বলে তো ওখান থেকে ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে যায়, প্রায় 9টা বেজে যায়। তো সেই কারণে আর যাইনি। এবার বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। তো মোটামুটি বাড়ির কাছাকাছি আসার পর দেখছি এখানে একটা বিয়েবাড়ি আছে। তো এখানে হয়তো মানে বরের এন্ট্রি হচ্ছিলো, তো সেই হিসেবে ঘোড়ার গাড়ি ঠাড়ি সমস্ত কিছু ছিল। আর এটা একটা নন বেঙ্গলি ওয়েডিং ছিল, তো সেই কারণে সবাইকেই দেখছিলাম যে পাগড়ি পরা, বেশ ভালোই লাগছিলো। এটা একদম আমাদের বাড়িতে ঢুকতেই মানে একটা রেল কোয়ার্টার পড়ে। তো সেই আচ্ছা, আজকের ভ্লগটা খুব একটা বড় হয়নি, আজকের ভ্লগটা ধরতে পারো একটা মিনি ভ্লগই হয়েছে। আর তোমরা আমার বড় ভ্লগ ভীষণ পছন্দ করো, তাই জন্য সবসময় বড় ভ্লগই চাও। তো আমি নেক্সট টাইম আবারও একটা বড় ভ্লগ নিয়ে আসছি।
তো যাই হোক, আমরা তো যেখানে গেছিলাম অ্যাকচুয়ালি আজকে একটা মামার বাড়িতে গেছিলাম, মানে ওর সম্পর্কে দিদা হয়, মানে হচ্ছে আমার শাশুড়ির মাসি মারা গেছে, তো সেই জন্য তাদের বাড়িতে আমরা আজকে দেখতে গেছিলাম। মানে সে তো নেই, তার ছেলে আছে, তার সাথেই দেখা করে এসেছি। তো সেখানে নতুন নতুন, তো সেই জন্য আর সেইভাবে ব্লগ কিছু করিনি, সবার সাথে একটু গল্প করলাম। তারপর ওখান থেকে ফিরতে ফিরতে প্রায় 9টার কাছাকাছি বেজে গেছে। সেই গেছিলাম কোথায় যেন, শ্যামবাজারের পর না, জায়গাটা যেন কি নাম,
হুম। হ্যাঁ, কাশীপুর।
কাশীপুরের ওই সাইডটা। তো যাই হোক, আমি ওর সাথে ফার্স্ট টাইম গেলাম, জায়গাটা আমি চিনিও না ঠিকঠাক করে। তো এখন রাতের ডিনার নিতে এসেছি। তোমরা তো জানোই বাইরের খাবার না খেলে ঠিক হজম হয় না বাড়ি, রাত্রিবেলা স্পেশালি। আর আজকে যেহেতু সোমবার, ওর ছুটি থাকে, তো ওই কারণে আরও বেশি হয়। তো আজকের দিনটা সত্যি কথা বলতে সকাল থেকে ভীষণ মানে ইয়েভাবে চলছে। সকালবেলা উঠেই ব্যাংকে গেছি, ব্যাংকের কাজ করতে করতেই আজকে অনেক টাইম লেগে গেছে। তো আমাদের ওদিকে গেছিলাম, আমার একটা অ্যাকাউন্টে খুব সমস্যা হচ্ছিলো, তো সেইটাকে ঠিকঠাক করলাম। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে এসে খাওয়া দাওয়া করে আবার ওখানে ছুটলাম, ওখান থেকে এসে এবার হচ্ছে বাড়িতে যাবো। এখন প্রায় 10টা বাজতে যায়। তো আজকের ব্লগটা পুরো হচপচ হচপচ করে করেছি আমি, কোনো রকমের কোনো ইয়েই নেই, মানে আগামাথা কিছু পাবে না খুঁজে। তো যাই হোক, চলো।